হাই ফ্রেন্ডস, আপনাদেরকে som tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে যদি আপনি অনলাইন থেকে ইলেকট্রিক বিল দিয়ে থাকেন, তো এবার যদি আপনি চান সেই ইলেকট্রিক বিলের রিসিপ্ট কপি আপনি ডাউনলোড করবেন, তো সেটা কীভাবে করবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য করতে হবে কি, আমাদেরকে একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো এখানে আমি আমার গুগল ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজার যে কোনো একটা ওপেন করে নেবেন। তো এখানে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে আপনি সার্চ করবেন WBSEDCL লিখে সার্চ করবেন, WBSEDCL। তো দেখতে পাচ্ছেন এই যে সাইটটা, তো এই সাইটের উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে WBSEDCL official ওয়েবসাইটটি এখানে শো হয়ে যাবে। তো আপনি এখানে এবার এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। তো ওয়েবসাইটের অপশানে ক্লিক করার পর এবার আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান শো হচ্ছে। তো আপনি যেহেতু অনলাইনের পেমেন্টের রিসিপ্ট আপনি ডাউনলোড করবেন, যে বিলটি আপনি দিয়েছেন সেই পেমেন্টের রিসিপ্ট, তো তার জন্য করবেন কি, এখানে একটা অপশান দেখতে পাবেন ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট। তো এই অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। তো এখানে আমি ক্লিক করে নিলাম। তো ক্লিক করার পর এবার এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনাকে অনলাইন পেমেন্ট হিস্টোরি যে দেখতে পাচ্ছেন যে অপশানটি, সেখানে একটা অপশান দেখতে পাচ্ছেন সিলেক্ট টাইপ। তো এই সিলেক্ট টাইপ অপশানে আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আপনি এবার এখানে সিলেক্ট টাইপ অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দুটি অপশান শো হবে। তো এখানে যে কনজিউমার আইডি দেখতে পাচ্ছেন, তো এই কনজিউমার আইডি অপশান থেকে সিলেক্ট করবেন। তো এখানে কনজিউমার আইডি অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ইলেকট্রিক বিলের যে কনজিউমার আইডি থাকে সেই আইডিটি এখানে দিয়ে দেবেন। এই জায়গাটাতে কনজিউমার আইডিটা দিয়ে দেবেন। তারপরে এখানে যে ক্যাপচার কোডটা দেওয়া আছে এই ক্যাপচার কোডটি নিচে এটা দেখে দেখে টাইপ করে দেবেন। তারপরে এখানে প্রসিড অপশানে ক্লিক করে দেবেন। তো এখানে আমি কনজিউমার আইডি আর ক্যাপচার কোডটা দিয়ে দিচ্ছি। যদি আপনি ক্যাপচার কোডটা বুঝতে না পারেন, তো এখানে যে রিফ্রেশ টেক্সট অপশান দেখতে পাচ্ছেন, তো এখানে রিফ্রেশ করলে অন্য এক ক্যাপচার কোড এখানে শো হয়ে যাবে। তো সেটা দেখে দেখে এখানে টাইপ করে দেবেন। তো এখানে আমি আমার কনজিউমার আইডিটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কনজিউমার আইডি আর ক্যাপচার কোড দেওয়া হয়ে গেছে। তো এবার আমি এখানে প্রসিড অপশানে ক্লিক করলাম। তো প্রসিড অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন নিচে এখানে কিন্তু দুটি অপশান শো হয়ে গেছে। তো একটা অপশান দেখতে পাচ্ছেন ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্টোরি, তার পাশে দেখতে পাচ্ছেন ভিউ পেন্ডিং বা ফেলুয়ার হিস্টোরি। অর্থাৎ আপনি যে পেমেন্টগুলো দিয়েছেন, তো এখানে এই সাকসেসফুল পেমেন্ট হিস্টোরিটিকে এখানে সেভ হয়ে থাকবে। আর যদি কোনো আপনার বিল ফেল্ড হয়ে থাকে বা পেন্ডিং হয়ে থাকে, তো এই পেন্ডিং অপশানে শো হবে। তো এখানে আমার বিল সাকসেসফুল হয়ে গেছে। তো এই ভিউ সাকসেসফুল অপশানে ক্লিক করে নিচ্ছি। তো ক্লিক করার পর এখানে আপনি অনলাইন থেকে যত ইলেকট্রিক বিলের পেমেন্ট করেছেন, তো সমস্ত পেমেন্টের হিস্ট্রি এখানে শো হয়ে যাবে। তো এগুলোকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন, তো এই পেমেন্টটাকে ডাউনলোড করার জন্য তো দেখতে পাচ্ছেন অনেকগুলো পেমেন্ট দেওয়া হয়ে গেছে। তো যে কোনো একটা পেমেন্ট আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। তো ডাউনলোড করার জন্য এখানে করবেন কি, ডান দিকে একটু স্ক্রল করবেন। তো এখানে একটা দেখতে পাবেন ভিউ। তো এখানে দেখতে পাচ্ছেন একটা পিডিএফ দেওয়া আছে। তো এই পিডিএফ অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে পিডিএফটা আপনার মোবাইলে সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন পিডিএফটা কিন্তু এবার এখানে ওপেন হচ্ছে। তো এখানে আমি পিডিএফটাকে ওপেন করে নিচ্ছি। তো এবার আপনার সামনে আপনার পিডিএফটা ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। তো এবার দেখতে পাচ্ছেন ইলেকট্রিক বিলের পেমেন্ট রিসিপ্টটা এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে শো করে দিয়েছে। তো এইভাবে আপনি আপনার ইলেকট্রিক বিলের পেমেন্ট রিসিপ্টটাকে ডাউনলোড করে নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন। তো যখন নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন।